আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত সকল ছাত্রছাত্রীদের জন্য সুখবর, সুখবর, সুখবর। আপনারা অনেকেই আমাকে দুই থেকে তিন দিন আগের ভিডিওগুলোর থেকে আপনারা কমেন্ট করতেছিলেন যে ভাইয়া আমরা এরকম কিছু নিউজ দেখতেছি যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যত স্টুডেন্ট আছে বা ডিগ্রি এবং অনার্সে ডিগ্রি এবং অনার্সে ছাত্রছাত্রীদের নাকি টাকা বিতরণী চলতেছে, এটা কি সঠিক? এবং এই টাকাটা যদি সঠিক হয় কিভাবে আমরা পাবো? এই টাকাটা আমরা সবাই পাবো? আর এই টাকাটা বা কতদিন পাবো? এইরকম কিছু কোশ্চেনের আমরা ইনশাল্লাহ আজকে এই ভিডিওতে জবাব জানবো। আপনাদেরকে সর্বপ্রথম যে বিষয়টা বলে দেই যে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ডিগ্রি এবং অনার্সের ছাত্রছাত্রীদের অবশ্যই ছয় হাজার করে টাকা দেওয়া হচ্ছে। এখানে একটা প্রশ্ন, শুধুমাত্র ছয় হাজার করেই পাবে? না, প্রতি বছরে দুই টার্ম করে পাবে তারা, অর্থাৎ প্রতি বছরে প্রতি ছয় মাসে ছয় হাজার করে পাবে, অর্থাৎ চার বছরে অনার্স অবশ্যই প্রায় চল্লিশ হাজারের মতো তারা টাকা পাবে এবং ডিগ্রি কোর্স তিন বছরে তারা অবশ্যই তিন বছরে হিসাব করে তারা প্রায় তিরিশ হাজার টাকার মতো তারা পাবে। তো এই টাকাটা কিভাবে পাবো বা এই টাকাটা কি আমরাও পাবো? ইনশাল্লাহ আমি সেই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথম বলি, এই টাকাটা এখনও বিতরণী শুরু হয়নি। পূর্বের স্টুডেন্টরা পেয়ে যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে, কিন্তু দুই হাজার চব্বিশ সালে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের এখনও টাকাটা বিতরণী চলেনি। আপনারা অবশ্যই অবগত আছেন, অনার্সের অনার্সের ভর্তির অনার্সের প্রথম সাময়িক পরীক্ষার রুটিন পাবলিশ করা হয়েছে। তো এই রুটিনে যাদের রেজাল্ট আসবে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্টের উপরে যাদের রেজাল্ট আসবে তারা এই টাকাটা করা পাওয়ার জন্য আবেদন করতে পারবে। আর এই টাকাটা শুধুমাত্র তারাই পাবে যাদের রেজাল্ট থ্রি পয়েন্ট এর উপরে থাকবে। অবশ্যই বুঝতে পারছেন কি যে অনার্সে যারা টাকাটা পাবে তারা কিভাবে পাবে? তারা এই প্রথম সাময়িক যে পরীক্ষাটা আছে বা প্রথম প্রথম বর্ষের যে পরীক্ষাটা আছে, তো এই পরীক্ষায় যারা থ্রি পয়েন্টের উপরে রেজাল্ট করবে তারা শুধুমাত্র এই টাকাটা পাওয়ার জন্য আবেদন করতে পারবে। এখন বলি ডিগ্রিতে, সেম ডিগ্রিতে কিছু মাস পর, অর্থাৎ ডিগ্রিতে রেজিস্ট্রেশন চলতেছে, অবশ্যই আপনারা অবগত আছেন। এই ডিগ্রিতে রেজিস্ট্রেশন চলার পর কিছুদিনের ভিতরেই তারা পরীক্ষার রুটিন পাবলিশ করবে। এই পরীক্ষাতে যারা থ্রি পয়েন্ট ফাইভ জিরো বা থ্রি পয়েন্টের উপরে রেজাল্ট করবে তারাই শুধুমাত্র আবেদন করার সুযোগ পাবে এবং টাকা তারাই পাবে, এইরকম একটা বিষয়। তো আশা করা যায় বুঝতে পারছেন। এখন টাকাটা কি সবাই পাবে? আশা করা যায় বুঝতে পারছেন। শুধুমাত্র যারা পরীক্ষা দেবে এবং পরীক্ষাতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো বা থ্রি পয়েন্টের উপরে যাদের রেজাল্ট থাকবে শুধুমাত্র তারাই আবেদন করবে এবং আবেদনকারী আবেদনকারী সকল স্টুডেন্টই আশা করা যায় পাবে। তো এখন বলি এই টাকাটা আমরা কিভাবে পাবো, এখন কবে পাবো? অবশ্যই পরীক্ষার পরে আপনারা পাবেন। আর এইটা কিন্তু অবশ্যই ফেক কোনো নিউজ নয়, আশা করা যায় আপনারা বুঝতে পারছেন। তো আশা করা যায় সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারছি। ডিগ্রি বলেন, অনার্স বলেন, সকল স্টুডেন্ট সকল স্টুডেন্টরাই পাবে। তবে এই কোর্সটা কখন করতে হবে? যখন যারা এই প্রথম সাময়িক বা প্রথম বর্ষের পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবে এবং সেই জায়গার রেজাল্ট যাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকবে বা থ্রি পয়েন্টের উপরে থাকবে, তারাই শুধুমাত্র আবেদন করতে পারবে। আর প্রতি বছরে তারা প্রায় বারো হাজার টাকার মতো পাবে। ছয় ছয় মাস করে ছয় হাজার এবং আরেক ছয় মাস ছয় হাজার, মানে পুরো এক বছরে বারো হাজার টাকার মতো। যারা অনার্স তারা চার বছরে চার বারং আটচল্লিশ হাজার, কিন্তু প্রথম বর্ষে শুধুমাত্র ছয় হাজার টাকা পাবে। আর ডিগ্রিতে তিন বারং ছত্রিশ হাজার, আর এই ছত্রিশ হাজারের ভিতরে হয়তো বা ছয় হাজার টাকা তারা পাবে না, প্রায় তিরিশ হাজারের মতো তারা পেতে পারে। তো আশা করা যায় সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি সেই ভিডিওতে বা সেই কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করব, বা ভিডিও আকারেও যদি সম্ভব হয় ইনশাল্লাহ আমি জবাব দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের আয়োজন, আশা করা যায় সম্পূর্ণ ভিডিওটি সুন্দর করে বুঝতে পারছেন। তো দেখা হবে আবারও নতুন কোনো আপডেট বা সাজেশন নিয়ে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।